দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি বিরামপুর উপজেলার শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আর আমরা দেখছি আজকে একটি ট্রাক লোড দিচ্ছে সাবুর ভাই। সাবুর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ওই যে চাঁদপুর সারস্তি থেকে আমার ভাই আগে দুইবার আসি নিয়ে গেছিল, তো আবার আসছে, তো ওনার জন্য 20টা করে কালেক্ট করেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, 20টা গরু কালেক্ট করছেন।
জি ভাই, জি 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 জি।
আচ্ছা, সবগুলো কি এরকম সাইজের ক্রস?
হ্যাঁ ভাই, হ্যাঁ ক্রোস, সব ক্রোস, আজকে যতগুলো গরু সব ক্রোস গরু।
আচ্ছা, সব ক্রস।
জি ভাই, জি ভাই, জি জি। মানে উনি 3 মাস খাওয়ার পর বেচবে ভাই।
আচ্ছা, ওনার কি আসছে?
হ্যাঁ আসছে ভাই, আসছে, ওনার আসছে, ওটা হোটেলে আসে, আসবে এখনই আসবে।
আচ্ছা আসবে। আমরা তার আগে আমরা গরুগুলো দেখি যে কেমন দামে কিনলেন আপনি। আচ্ছা, এইটা কত হয়েছে ভাই?
ও ভাই এটা হচ্ছে 85 ভাই, 85 ভাই।
85, 85,000, অনলি 85।
জি ভাই, অনলি 85 ভাই।
আচ্ছা, দাঁত হয়েছে নাকি?
না ভাই, না না, রাত হয়নি।
দাঁত হয় নাই। ষাঁড়, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন।
না না, আমি বাজে সাইডে বন্ধ
তার টোটাল কত পিস গরু কিনছেন আজকে?
ভাই, 20টা ভাই।
20টা। আচ্ছা 20টা, এই যে চলে যাচ্ছে 20টা।
আচ্ছা না, মেলা খেলা হয়েছে।
আচ্ছা, আমরা এটা দেখি এখন এই পাশেরটা সাবুর ভাই। এই যে এখানে একটা গাই শুকনো, এইটা কত হয়েছে সাবুর ভাই?
ভাই ভাই এটাও 85 ভাই।
এটা কত হয়েছে? 85, 85।
হ্যাঁ
এটা মোটা তাজা করুন কোন?
মোটা তাজা করে।
আচ্ছা, মোটা তাজা করণের জন্য কিনলেন 85, 85। এই যে ষাঁড়, আচ্ছা সেই কোয়ালিটি সম্পন্ন ক্রস।
না ভাই, না
এটা কত হয়েছে সাবুর ভাই? কত হয়েছে?
ভাই, এটা 1,05,000।
1,05,000, 1,05,000, 1,05,000।
5 5
এই যে দেখছিলাম গাই। আচ্ছা, এইটা কত হয়েছে সাবুর ভাই?
ভাই, এটা 110।
110, 110, 110, 110।
মানে আগে বেশি আমার খবর নিলে আমাকে হাত দিন দিলাম না ভাই।
এই যে সার। সাবুর ভাই, এই দুটা কত হয়েছে বলেন তো? এটা কত হয়েছে সাবুর ভাই? দেখছিলাম এখানে।
এটা বান্ধব, এটা বান্ধব।
এটা কত হয়েছে সাবুর ভাই?
আমার কেজিটা ক্লিয়ার দে, কেজিটা ক্লিয়ার দে।
90।
90, 90,000, 90,000।
এটা ধরো, এটা ধরো, এটা ধরো।
এই যে সাবুর ভাই কিন্তু নিজেই গরুগুলো সুন্দরভাবে সাজগুজ করে দিচ্ছে। এইটা কত হয়েছে সাবুর ভাই?
এই গরুগুলো থাকবে, আমি বলছি ওই গরুগুলোর উপর উঠবে, তুমি উপর দিয়ে আড়া ধরে দিবা গলা।
ভাই উপর দাও, দৌড়ে যাও ওস্তাদ,
বেশি বুঝলে হবে না তো।
এই যে
উপর দাও, দৌড়ে দাও
এটা কত বললেন সাবুর ভাই?
উপর দাও। ভাই এটা 85 ভাই।
85। এই যে 85,000,
এলা করতে উপরে উঠবে আর উপরে চটকে। এই রেজাল ভাই, এলা করতে উপরে উপরে আর উপরে উঠবে।
85,000।
হ্যাঁ সাদা, আপনি সাদা।
এই যে সেরা টাইগার
105।
105, 105।
হ্যাঁ হ্যাঁ
এই যে এটা কত সাবুর ভাই?
ভাই এটা 110।
110। সব মাংসের জন্য
জি ভাই, বিশাল গরু।
বিশাল গরু। কয় হাট ধরে কিনছেন এগুলো?
ও ভাই দুই হাট, রানীগঞ্জ আর পাঁচ বিবি।
দুই হাট। আচ্ছা আচ্ছা, রানীগঞ্জ 5 বিবি।
পাঁচটা আছে না?
তাড়াতাড়ি ছাড় দে।
এ ভাই এর চারটা ধরতো না, ধরলো না আরটা।
এই যে
বড়গুলা বেলে পিছনে দিবেন, এটা তুললেন।
ভাই এলা কোন দেবো বড় গুলো।
এই যে সাবুর ভাই, এই কালারটা কত হয়েছে?
ও ভাই এটা হচ্ছে 2 কম 80 ভাই।
2 কম 80। আর ওই পাশেরটা?
ওইটা ভাই
ওটা 2 কম 80।
এ কি দিবে কি দিবে? নাড়ি করে নাড়ি দাঁত কি হয়েছে আপনার আবার কি? আপনার আবার কি? হ্যাঁ পটর বটর কি?
এই যে
পটর বটর কি হলো? পটর বটর কি শুরু করছে?
এটা কত হয়েছে সাবুর ভাই লালটা?
আন্দাজে পিছন থেকে আসে কথা বলে ভাই এটা 108।
108।
চুপ করে থাকার কি আছে?
কথা কম বলবা।
ভাই এগুলা আগে সামান এলা গায়ে করে এরকম ঠিক হয়ে যাবে। আজকে নতুন লোড দিচ্ছি না ভাই, আমরা যেটা জানি না সেটা একটু তুমি আমাদের বলো।
এই যে প্রিন্ট,
ধান নিবি না নাকি? ধান না নিলে
ধান লোক মাঝখানে যা ভাই।
ধান নিবি দাও, না হলে ডিম খরচ করো মধ্যে খাওয়া বলা।
হ্যাঁ
এটা কত হয়েছে সাবুর ভাই?
ভাই এটা 72।
72। 72।
আর একটা লিখবো না, এই যে 26 আছে।
এই যে এটা কত হয়েছে সাবুর ভাই?
ও ভাই এটা হচ্ছে 82 ভাই।
82।
না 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 78।
78। 78। এদিক তাকান তো একটু। 78।
ভাই তাহলে ঢুকে দেই।
আটা ঢুকে দিলে পরে দিতে হবে মানে
এই যে
হ্যাঁ হ্যাঁ
দেখছি লোক
ধরবো এটা ঘুরে দিই।
শক্ত গরুগুলো ধার দাও।
এটা কত হয়েছে সাবুর ভাই?
105।
105। 105। সুন্দর গরুগুলো সংগ্রহ করছে শাহাবুর ভাই। 73।
গাড়ি এই আস্তে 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 গরু আগে বানার ভাই, ভিডিও করিয়েন, আমাকে ভিডিও দরকার নাই।
আরে ঢুকলে ঘুরে ঢুকলে আরে সোজা হয়ে যাবে, বুঝলেন না?
এই বড় তো সেটা দিবে না মাঝখানে, ওই একই হিসাব, ওই মাঝখানেই বড়।
একই একই মাঝখানে।
সাবুর ভাই ছোট্ট দুটা কত হয়েছে?
ও ভাই এটা হয়েছে 49।
49।
হ্যাঁ না 500 কম 50 ভাই।
500 কম 50। আর ওই পাশেরটা 60।
500 ডালাটা তোলো তো, ডালাটা তোলো তো।
এই যে আমরা দেখছিলাম। তাহলে সাগর ভাই কার জন্য?
ওই আমার বড় ভাইয়ের জন্য ভাই।
বড় ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। আমরা আছি চাঁদপুর শাহরাস্তি থেকে।
আজ কতবার এসেছেন এ পর্যন্ত সাগর ভাইয়ের কাছে?
পর্যন্ত আমরা এই নিয়ে তিনবার।
তিনবার। কেমন লোক হিসাবে কেমন
লোক হিসাবে অনেক অত্যন্ত ভালো মানুষ।
কেমন নিরাপত্তা দিতে পারছে আপনাদের? হ্যাঁ, 100%।
আলহামদুলিল্লাহ, আমরা 100% নিরাপত্তা পেয়েছি।
আচ্ছা, কেন তিনবার আসছেন শাহাবুর ভাইয়ের কাছে আপনি?
আসছি আসলে উনি অনেক বিশ্বস্ত মানুষ, আমরা ওনার সাথে কথা বলে ভালো লাগলো, বা ওনার কাজ করবার সব দিক মিলে আলহামদুলিল্লাহ আমাদের খুব ভালো লাগলো দেখেই ওনার কাছে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
জি আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন?
কেনাকাটার ধরন আসলে আমরা আমাদের চাহিদা মতোই পেয়েছি।
আচ্ছা, আপনার পরামর্শ মতো গরু কিনছে তো?
আর জি জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু দোয়া করে দেন শাহাবুর ভাইয়ের জন্য। ঠিক আছে।
উনি আমাদের জন্য দোয়া করে আল্লাহ যেন আমাদের
না, আমি দোয়া করে দিই ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ব্যবসাটাকে মানে আরো ভালো কিছু করে, আমরা যেন আরো আসতে পারি, এই সুসম্পর্কটা যেন আমাদের সবসময়
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভাই, আগে
হ্যাঁ,
থাকে, এটাই।
যেগুলো দিয়েছি ওগুলো ভালো হয়েছে, আল্লাহর রহমতে এগুলো দিচ্ছি, আল্লাহর রহমতে দেখি
আর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে শাহাবুর ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার আচ্ছা নাম্বারটা বলেন তো।
কি হয় আর কি। ইনশাল্লাহ দিতে পারবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01300171309। ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
এই পাশে দাঁড়ান তো, এই পাশে দুই ভাই মিলে দাঁড়ান।
এভাবে মিলে দাঁড়াবো
হ্যাঁ, এদিক তাকান আপনারা, এদিক। তো আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই আচ্ছা,
01300171309, এটা আমার কন্ট্যাক্ট ভাই। আর ইমো হোয়াটসঅ্যাপ হচ্ছে 01786261832।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।